Good morning. <clears throat> Actually, Youth Affairs and Sports Department <clears throat> আমাদের যে ফিল্ড ফাংশনারিজ যারা আছে, যারা <clears throat> মাঠে ঘাটে কাজ করেন, বিভিন্ন অফিসে কাজ করছেন, তো তাদের নিয়ে একদিনের কর্মশালা, এটা আমাদের পূর্ব ঘোষিত। তো আজকের সকাল থেকে এই প্রোগ্রামটা শুরু হবে। গতকালকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, দূরবর্তী ডিস্ট্রিক্ট থেকে আমাদের officer, physical instructor, both gents and ladies, তারা এসেছেন। ভগৎ সিং যুব আবাসে তারা অস্থায়ী ক্যাম্পে আছেন। আজকে সারাদিন ব্যাপী তাদের বিভিন্ন যে শারীরিক টেস্ট, এগুলি নেওয়ার আমরা প্রস্তুতি নিচ্ছি। বোথ থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল এগুলি হবে। অ্যাকচুয়ালি প্রত্যেক কাজেরই কিন্তু একটা পিরিয়ডিক্যাল ট্রেনিং দরকার, স্কিল আপগ্রেডেশন দরকার। তো আমাদের যারা ফিজিক্যাল ইনস্ট্রাক্টর আছেন, অনেকেই হয়তো অবসর নিয়ে গেছেন, কিন্তু কর্মী সংখ্যা আমরা কমে গেছে, যাই আছে তাদের নিয়ে আমরা